আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি বানাবো কুরকুরা ভেন্ডি। ভেন্ডি আমাদের প্রিয়, বাচ্চা বড় সবার জন্য একটা সুস্বাদু ভেন্ডি, ভিটামিন একটা সবজি, সবুজ। তো ওই জন্য আমি বাড়ির সবার যখন পছন্দ আর আমরা খাই মাঝে মধ্যে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্লিজ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। তো আমি এখানে কুরকুরা ভেন্ডির জন্য আমি ভেন্ডিগুলোকে আগে থেকেই ভেন্ডিটাকে ধুয়ে শুকনো করে রেখেছিলাম। আর এই যে আমি লম্বায় স্লাইস করে কেটে নিয়েছি, মাঝখান থেকে চিরা লাগিয়ে দিয়েছি। তো এখানে আমি মশলার মধ্যে নিয়ে নিলাম স্বাদ মতো নুন, আর দিলাম হলুদ গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য দিলাম, কারণ যে বাচ্চারাও খাবে। আর এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি বেসন দিয়ে দেব, তাহলে ভেন্ডিটা ভালো করে ফ্রাই হবে। আর আমি এখানে কিছু চালের গুঁড়ি পর্যন্ত দেব, তাহলে ভেন্ডিটা বেশি করে কুরকুরা, মানে যেটা শক্ত বেশ মুচমুচা হবে, সেটাই কিন্তু খেতে অসম্ভব মজার লাগবে। তার জন্য কিন্তু এই চালের গুঁড়িটা দেওয়া। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি চালের গুঁড়িটাও দিয়ে দিলাম, আর দিয়ে দুই হাতে আমি কিন্তু মিক্স করছি, ভালো করে মিক্স করব, তাহলে ভেন্ডির গায়ে ভালো করে এই মশলাগুলো লেগে যাবে। আর একটু আমার পানি দেব, কেন যে খুবই শুকনো শুকনো মশলা আর ভেন্ডিটাও আমার এখানে শুকনো হয়েছে, তো ভালো করে একটু করে মাখিয়ে নেব। আর ওদিকে আমি আবার তেল গরম হতে দিয়েছি, ভালো করে তেলটাকে গরম করতে হবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আমার ভিডিওটাকে কী কোথা থেকে দেখছেন আবারও বললাম, মনে কিছু করবেন না। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা এরকম ভেন্ডি খেয়েছেন কি না। যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন, কারণ যে আমরা তো অনেক রকমের ভেন্ডি খেয়ে থাকি বাড়িতে, তো এরকম আমি বানাই মাঝে মধ্যে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই। কুরকুরা ভেন্ডি খেতে অসম্ভব মজার লাগবে। ভেন্ডি একটা প্রিয় খাদ্য সবজির মধ্যে।
তো রঙটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রং, সবুজ রঙটা ধরা রাখা আছে। এই যে আমার ভেন্ডিগুলো এরকম করে হচ্ছে। আঁচটা কিন্তু তেজ রাখতে হবে চুলোর, লো মিডিয়াম করতে হবে না, গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করতে হবে ভেন্ডিটাকে। তো এই যে প্রিয় দর্শক, আমার ভেন্ডিগুলো সবগুলো ফ্রাই হয়ে গেল। আর এই যে আমার তেলের মধ্যে যেগুলো বুন্দির মতো ভাসে উঠছে ভেন্ডির বীজগুলো, তো ওগুলো আমি পরে ঠান্ডা হয়ে যাবে তেলটা, তারপরে ছাকনা দিয়ে ছেঁকে নেব। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রঙটাও কিন্তু খুব সুন্দর আছে, আর ভেন্ডিগুলো খুবই কুরকুরা আর মজাদার হয়েছে। তো প্লিজ আপনারাও একবার ট্রাই করবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। নিরামিষ ডাল ভাতের সঙ্গে মানে বিভিন্ন রকমের খেলে আর কি ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।